নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এটা আমার second channel, main channel Astro Pranay. ওখানে দৈনিক রাশিফল থাকে, নানা ধরনের শর্টস থাকে, জ্যোতিষভিত্তিক তথ্যগুলো, আর এখানে মান্থলি রাশিফল থাকে। তো চলুন আলোচনাটা শুরু করি ধনুর ভিডিও। অর্থাৎ আপনি যদি ধনুর মানুষ হন বা রাশি আপনার যখন ধনু, আপনি এই যে নতুন মাস মে মাস, মে মাসে আপনি কি রেজাল্ট পাবেন বা কি ফল পাবেন, কি হতে পারে, সামগ্রিক পূর্বাভাস এই ভিডিওতে দেবো, দেওয়ার চেষ্টা করব বা আপডেট করার আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কথা বলে নেবেন, কোনো জায়গায় কথা বলে নেবেন এবং অবশ্যই ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। দেখুন, ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, ধনুর মানুষজনদের ক্ষেত্রে টাইম কিন্তু ভালোর দিকে যাচ্ছে টাইম, এবং বৃহস্পতির ট্রানজিট হচ্ছে সিক্সথ হাউসে বৃহস্পতি ঢুকে যাওয়া। মে মাসের এক তারিখেই বৃহস্পতি ট্রানজিট হবে। সামগ্রিকভাবে মে মাস কী রেজাল্ট দেবে, প্রথম কথা বলি বন্ধুরা, শরীর কিন্তু দেখে শুনে চলতে হচ্ছে। ছোট ছোট রোগ ভোগ, ছোটোখাটো ভোগান্তি চলছে বা চলবে, ছোটোখাটো ভোগান্তির জায়গা চলছে বা চলবে। কিছু ক্ষেত্রে বাবা এবং বাড়ির যদি খুব এজেড কেউ থেকে থাকেন, ঠাকুরদা বা ঠাকুমা, তার আশা করতে পারি, ধরুন আমার বয়স যদি তিরিশ হয়, আমার ঠাকুরদা ঠাকুমা পঁচাত্তর আশি, এই এই মানুষগুলোর শরীর কিন্তু একটু খেয়াল রাখতে হচ্ছে বা এই এই মানুষগুলোর শরীর একটু নজর রাখতে হচ্ছে। কিন্তু আপনার শরীর একটু চাপের, একটু লক্ষ্য রাখুন বা একটু খেয়াল রেখে চলুন, এটা এটা মাথায় রাখতে হবে। বাচ্চাগুলোর শরীর ভালো এবং যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড পার পার করছেন তারা ভালো থাকবেন। এ মাসে ডেলিভারির ডেট থাকলে, এ মাসে ডেলিভারির ডেট থাকলে ভালো রেজাল্ট দিচ্ছে বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে, পজিটিভ ফল দেবে বা পজিটিভ রেজাল্ট দিতে পারে। দেখুন, ধনুর বিগত সাত বছর আট বছর ধরে টাফ সময় চলেছে, সাড়ে সাতি চলেছে বা এগুলো চলেছে, শেষ হয়ে গেছে। থার্ড হাউসে শনিদেব ভালো ফল দিচ্ছে, অনেকে এখনও ভালো রেজাল্ট বা ভালো ফল পাচ্ছেন না। এখানে দেখতে হয় যে আমার পার্সোনাল হরোস্কোপটা ঠিক আছে তো, আমার কোনো খারাপ সময় চলছে না তো, এটা কিন্তু বুঝবেন। এই মুহূর্তে মে মাস ধনুরাশির ফাইন্যান্সিয়াল দিক অনেকটা ইমপ্রুভ করবে। একটা চরম খারাপ ফেস পার করেছি, ছ সাত বছর ঘুরতে সময় লাগে বা লাগবে, দু চার মাস ছ মাস লেগেই যায়, কিন্তু ভালোর দিকে যাচ্ছে। এক হচ্ছে ক্যাশ ইনভেস্টমেন্ট, ভালো খাতে কোনো ইনভেস্ট করা, ক্যাশ ইন হ্যান্ড, হাতে পয়সা ফ্লোটা থাকা। ধরুন ফিউচার প্ল্যানিংয়ের জন্য কোনো ইনভেস্ট, কোনো এসআইপি করছি, মিউচুয়াল ফান্ড, এগুলো ভালো রেজাল্ট দিতে পারে। অথবা যদি আপনি বাড়ি বাড়ি রিলেটেড কোনো কাজ বা ইত্যাদির ব্যাপারগুলোতে ইনভেস্ট করতে চাইছেন, ফ্ল্যাট বা জমি জায়গাতে ইনভেস্ট করতে চান বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার রয়েছে, চলবে, চলতে পারে। বাড়ির কাজে হাত দিচ্ছি বা এই ধরনের কোনো ব্যাপার স্যাপার রয়েছে, চলতে পারে বা চলবে। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ধনুর ক্ষেত্রে লিগাল, জায়গা জমি, কোর্ট কাছারি, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, অবশ্যই বেটার রেজাল্ট দেবে বা বেটার ফল দেবে। আপনি যখন ধনুর মানুষ, যাদের এই ধরনের ব্যাপারগুলো রয়েছে তারা বেটার রেজাল্ট পাবেন। এবং কোনো খাতে ফিউচার প্ল্যানিংয়ের জন্য কোনো ইনভেস্ট করছেন, করতে পারেন। অনেকে জিজ্ঞেস করেন, দাদা স্কুটি কিনবো কিনবো কিনতে পারেন, গাড়ি কিনবো কিনতে পারেন, অসুবিধা নেই। তো ফ্লোটা ভালো হচ্ছে। অবশ্যই একটু যদি মনে হয় কারোর সাথে কনসাল্ট করে নেবেন একবার, কারণ না হলে চলতে পারে। ওভারঅল ধনু রাশির ক্ষেত্রে এটা প্রযোজ্য, তো প্লাস পয়েন্ট। ইভেন বন্ধুরা ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু ভালো হচ্ছে। যদি এ মাসে কোনো অফিসিয়াল কোনো ট্যুর থাকে, অফিস কোনো ট্যুর পাঠাচ্ছে, যে অফিস হয়তো কলকাতায় বললো যাও ব্যাঙ্গালোর অফিসে গিয়ে কিছুদিন কাজ করে এসো, ভালো হচ্ছে। এবং ধরুন আপনি কোনো ট্যুরে যেতে চাইছেন, ধরুন হয়তো রাজস্থান যাবেন, যদি এই গরমে রাজস্থান যাব না, বা সিমলা যাবেন, বা দূরে কোনো ঘুরতে যেতে চাইছেন, এগুলো কিন্তু প্লাস পয়েন্ট বা পজিটিভ রেজাল্ট দিতে পারে। তো ট্যুর অ্যান্ড ট্রাভেলও ভালো রেজাল্ট দিচ্ছে, ভালো ফল দিচ্ছে। দেখুন বন্ধুরা, পয়সা আসে কোথা থেকে? নয় আমি চাকরি করি, নয় আমি বিজনেস করি। তাহলে চাকরি ক্ষেত্র কেমন হবে আগে দেখে নিই, তারপর আসছি পরপর জায়গাগুলো। ধনুরাশির ক্ষেত্রে টেন্থ হাউসের কেতু মে মাসে থাকছে, কিন্তু বৃহস্পতির এই ট্রানজিট এক্সিলেন্ট রেজাল্ট দেবে। সবচেয়ে বড় কথা, বৃহস্পতির এই ট্রানজিট ভ্যালু ক্রিয়েট করবে, আপনার গুরুত্ব। সিক্সথে যখনই ঢুকবে আপনার কাজের থক বা দম, ভ্যালু, ওজন বাড়বে, আপনার ওজন বাড়বে, শরীরের নয় কাজের। গ্রহণযোগ্যতা তৈরি করতে পারে, গ্রহণ আপনাকে কতটা অ্যাকসেপ্ট করা হচ্ছে, কিভাবে অ্যাকসেপ্ট করা হচ্ছে, এই যে ব্যাপারটা, এই যে ব্যাপার স্যাপারগুলো, এটা কিন্তু প্লাস দিকে নিয়ে যাচ্ছে। তো অনেকে অনেক ভালো প্রজেক্টের সঙ্গে যুক্ত হতে চলেছেন, কিছু প্রমোশন আসতে পারে, কিছু শত্রুতা ডেফিনেটলি থাকবে, কারণ টেন্থের কেতু রয়েছে, কিছু শত্রুতা, গুপ্ত শত্রুতা এগুলো থাকবে। কিন্তু এই শত্রুতা বা এই শত্রুতাজনিত জায়গাগুলো আপনাকে খুব বেশি বেগ দেবে বা খুব বড় প্রবলেম দেবে এটা কিন্তু বলা যাচ্ছে না, যদি না আপনি নিজে ইনঅ্যাক্টিভ হয়ে যান বা নিজে থেমে যান, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওভারঅল কাজকর্মের জায়গা, চাকরি চেঞ্জ করা, চাকরি সূত্রে দূর ভ্রমণ, আমি ভ্রমণের কথাতে বলছিলামই, এই জায়গা বা এই দিক কিন্তু চলতেই পারে আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। কোনো গ্রুপে কাজ করা, পাঁচজন মিলে কোনো কাজ করা, প্রমোশনের জন্য চেষ্টা করা, হয়তো শত্রুদের সঙ্গেও কোনো কাজ করছেন, করতেই পারেন, অসুবিধা নেই, করুন না, কনফিডেন্স নিয়ে করুন, দেখি তো কে আটকায়, কেউ আটকাতে পারবে না। সবচেয়ে ভালো রেজাল্ট দেবে কিন্তু যারা চাকরি খুঁজছেন, ফ্রেশার্স ছেলে বা মেয়েগুলো যারা চাকরি খুঁজছেন বা চাকরির জন্য নতুন করে চেষ্টা করছেন, অথবা জাস্ট কোনো পরীক্ষা দিয়ে বেরিয়েছেন চাকরির চেষ্টা করছেন, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু খুব ভালো বা খুব ভালো রেজাল্ট দেবে। আবার রিপিট করছি, ওপর মহল বা senior higher authority, senior management, এদের সাপোর্টটা পাচ্ছেন ভালো রকমভাবে। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিকগুলো কিন্তু এক্সপেক্টেড যে প্লাস হচ্ছে বা পজিটিভ হচ্ছে।
তো চাকরি ক্ষেত্র স্টেবল থাকছে, আয় উন্নতি বাড়ছে, বেটার রেজাল্ট হচ্ছে। ইভেন যারা ফ্রিল্যান্সার, কিছু ক্ষেত্রে ওয়ার্ক ফ্রম হোম করেন, যারা ক্রিয়েটিভ জগৎ, পার্লার, মেকআপ আর্টিস্ট, বুটিক এই ধরনের কাজগুলো চালান, ফ্রিল্যান্সিং কিছু, এটা এটা বিজনেসের মধ্যেই যদি পড়ে, কিন্তু এটা ভালো হচ্ছে। এবং বিজনেস করার ক্ষেত্রে বলি, যখন আমি প্রোডাক্ট, আমি প্রোডাক্ট, আমাদের প্রফেশন, আমি প্রোডাক্ট, ডাক্তারবাবুদের ডাক্তারবাবু প্রোডাক্ট, হুম, একজন শিল্পীর তিনি নিজে প্রোডাক্ট, ধরুন আমি একজন গায়িকা, তো আমি প্রোডাক্ট, আমি একজন নৃত্যশিল্পী, আমি প্রোডাক্ট, এটা বেটার রেজাল্ট দেবে। কিন্তু বিজনেস ভালো হচ্ছে না। আমার দোকান, আমি থাকলাম কি না থাকলাম কিছু এসে যায় না, আমার দোকানে বিশ লাখের মাল রয়েছে, মাল নাও বেরিয়ে যাও, এই যে ব্যাপারটা, এটা কিন্তু চাপের, কাস্টমার কম আসবে। যখন অপশন রয়েছে, ধরুন অপশন নেই, যখন ডাক্তারের কোনো বিকল্প হয় না, ভালো ডাক্তার সেই প্রোডাক্ট, এটা একরকম জিনিস। আর সবাই ভালো, সব জায়গা থেকে একই মাল পেতে পারি, কোম্পানির মাল, যে একটা তেল কোনো একটা কোম্পানির তেল, এই জায়গাটা কিন্তু চাপের হচ্ছে। সো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করছেন বা বাণিজ্য করছেন, তারা কিন্তু একটু চাপে রয়েছেন, কাস্টমার পেতে সমস্যা হবে, কাস্টমার আসবেন কম, এটা বুঝুন, এই জায়গাটাকে একটু বুঝতে হবে। এবং কিছু ক্ষেত্রে এটাও ঘটনা যে এরকমও হয়, ধরুন কোনো ব্র্যান্ডেড একটা মিষ্টির দোকান, তার দোকানের যে সন্দেশ, সেই সন্দেশটা অন্য পাঁচটা দোকান দেয় না, তাহলে সেই ব্র্যান্ডটা, সেই দোকানের ওই সন্দেশটা, সেই প্রোডাক্ট, এটা ভালো। কিন্তু ধরুন মুড়ি, সব দোকানে একই মুড়ি, তাহলে আমার তখন সমস্যা হবে, কাস্টমার পেতে সমস্যা, বিজনেস চালাতে সমস্যা। ইভেন যারা প্রোমোটার, কনস্ট্রাকশান বা এই ধরনের বিজনেসগুলো করেন, চাপের। কিন্তু উকিলবাবুরা, একটা উকিল, ভালো উকিল, সেই প্রোডাক্ট বেটার রেজাল্ট দিচ্ছে। তো এটা প্লাস পয়েন্ট হচ্ছে, বিজনেস বুঝলেন। আসছি দাম্পত্য জীবনের জায়গায়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কিন্তু বন্ধুরা অ্যাভারেজ চলছে, মোটামুটি চলছে, প্রেমে সাফল্য। আমি ধনু, আমি প্রেম করছি, বিয়ের কথাবার্তা বলছি, বিয়ের যোগাযোগ করছি, এটা বেটার রেজাল্ট দেবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে খুচরো অশান্তি থাকবে এবং আপনি হাউস ওয়াইফ হলে শ্বশুর বাড়ির সাথে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম থাকছে, লক্ষ্য রাখবেন। পারিবারিক অশান্তি, বিশেষত জ্ঞাতি শত্রুতা ভোগাবে। জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, তাদের সঙ্গে সম্পর্ক, পজিটিভিটি বা পজিটিভ রিলেশনশিপ, এটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে। আপনি ধনুর মানুষ হলে এটা খেয়াল রাখবেন, এই দিক বা এই জায়গা লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলতে হবে। খুচরো ভোগান্তিটা বড় আকার নিতে পারে, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি বাড়তে পারে। আমি আইনের প্রবলেম হচ্ছে না, ধরুন আপনার সাথে আপনার ভাইয়ের কেস চলছে, আমি সেটা নিয়ে চাপ নিচ্ছি না, কিন্তু অশান্তিটা নিয়ে চাপ নিচ্ছি, এটা একটু বুঝবেন। তো এই জায়গাটা রয়েছে। সন্তান সুখ ভালো, সন্তানের হেলথও ভালো, সন্তানের অ্যাক্টিভিটিসগুলোও ঠিক আছে, চলন, চালচলন, বলার ধরন, বাচনভঙ্গি ঠিকই আছে, অসুবিধা নেই আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা। সো বন্ধুরা, এই জায়গাগুলো দেখতে পারেন, এই জায়গাগুলো বা এই ক্ষেত্রগুলো, এই সেক্টরগুলো মোটামুটি পজিটিভ হবে বা ফিল গুড ব্যাপারটা থেকে যাচ্ছে, তো আসবে।
দেখুন, ভাড়া বাড়ি ভাড়াটিয়া অসুবিধা হওয়ার কথা নয় বা অসুবিধা হওয়ার জায়গা নেই। লাস্ট পার্ট এডুকেশনের পার্ট, পড়াশোনার জায়গা বা শিক্ষাক্ষেত্র। দেখুন, এই মুহূর্তে ফোর্থ হাউস খুব একটা ভালো নেই এবং বৃহস্পতি ফোর্থের মালিক ষষ্ঠভাবে রয়েছে, পড়াশোনায় কিন্তু গোলযোগ তৈরি করছে, কনসালট্রেশনের প্রবলেম, চারি পারিপার্শ্বিক পরিস্থিতি ঠিক নেই, ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, মনোসংযোগ ঠিক হচ্ছে না, খেয়াল রাখুন। উচ্চশিক্ষায় সাফল্য আসার যোগ বা নির্দেশ রয়ে যাচ্ছে। উচ্চশিক্ষায় গুরুভাগ্য খারাপ, কিছু ক্ষেত্রে গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, গুরু, গুরুজন বা গুরুদেব থেকে একটু শত্রুতা, শত্রুতার জায়গা বা অস্বস্তি, অশান্তি এটা তৈরি হতে পারে। হুম, এটা একটু খেয়াল রেখে চলতে হবে আপনি ধনুর মানুষ হলে বা জাতক জাতিকা হলে। কিন্তু যখন আমি পড়াশোনা করছি, এক্সাম দিচ্ছি, C A, M B A, B B A, B C A, এই ধরনের পড়াশোনাগুলো, প্রতিযোগিতামূলক পরীক্ষার পড়াশোনাগুলো, এগুলো কিন্তু ভালো হচ্ছে। খুব হায়ার লেভেলের এডুকেশান, বিদেশে গিয়ে পড়াশোনা, এই ব্যাপারটা ভালো হচ্ছে। কিন্তু মনোসংযোগ তো ব্যাঘাত যে কোনো কারোর ক্ষেত্রেই হতে পারে, সেটা ক্লাস ওয়ানে পড়া বাচ্চার ক্ষেত্রেও হতে পারে, পিএইচডি করা বাচ্চা ছেলে মেয়েটির ক্ষেত্রেও হতে পারে। তো এটা একটু লক্ষ্য রাখুন বা এটা একটু নজর রেখে চলুন। এক্সপেক্টেড পড়াশোনা এই ব্যাপারটা বা প্রেম, প্রেমিক প্রেমিকারা খুচরো ঝামেলা চলছে, মন বসছে না, হয় না এগুলো, এই কমন ব্যাপারটা থাকছে। বাট পড়াশোনা ওভারঅল ভালো বা এক্সপেক্টেড যে জায়গাটা ভালো হচ্ছে। তো এটাই দিক। তিনটে নক্ষত্র পার করে ধনুর ক্ষেত্রে, মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া। মূলা নক্ষত্রের মানুষজনরা এসব এই সরি এ মাসে কথাটা একটু কম বলে কাজ মেটান, কথা কম বলুন, বেশি কথাবার্তা, বেশি বেশি মানে কথাবার্তা বলা বা কথাবার্তা বলা মানে এই ব্যাপারটা খুব একটা ভালো নয়। বেশি ডিসকাশান, বহুজনের সাথে ইনভলভমেন্ট একটু দেখে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একদম গুছনি ব্যাপারটা থাকবে। বলে না যে ছেলেরা খুব গুছনি বা মেয়েটা খুব গুছনি, এই যে গুছনি, গুছিয়ে সব কিছু গুছিয়ে, এই ব্যাপারটা থাকুক, বেটার হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা ইগো মারতে পারে, ইগো মারবে বা মারতে পারে। তো বন্ধুরা এটা একটু খেয়াল রাখুন। এটাই ধনুর মেয়ের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে ফাইভ থেকে টেন পার্সেন্ট আপনাকে সাপোর্ট দেবে বা সাহায্য করবে। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। সময় ভালোর দিকে যাচ্ছে, কাজে লাগান। একটু শত্রুতা থাকছে পারিবারিক ক্ষেত্রে, একটু সামলান, দাম্পত্যটা সামলান, প্রেম নো ডাউট ভালো হবে, সন্তান সুখ ভালো হবে, পিতামাতার সাপোর্ট আশা করছি পাবেন, অসুবিধা নেই। তো এটাই। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনারা শান্তিতে থাকুন।